বাবা, আপনি কি আস্তানা পাল্টাইছেন নি?
হুম,
কয়দিন ধরে আহি না তো।
হরে হ,
আপনি চুল গো, চুল কাটছেন কে? যে সুন্দর চুল আছিল।
চুল কাইটা দিছি রে, আর ইনা করবার মন ধরে না, মানুষ আর মানে না রে, মানুষ খালি মার দিবার চায়।
কে কে
আমার যে মিশা কথা কই, চা ওটা নিয়ে মার দিবার চাই, টিয়া কোথায় আমরা চা।
পীর বাবা, আপনি এখন কোন বহেন?
হুম, এই নেই ভাই, ওই তোর মরে আনো ততলামি ঠিক নাই, তুই আনো তাল মিস্ত্রি কাজ নাই,
খাইছি তো
ঠিক আছে?
তার মিস্ত্রি।
তাল মিস্ত্রি না রাজাই রে, তাল মিস্ত্রি না, তাল মিস্ত্রি। বাহ রে, ঝাড়ুটা দিছে আমার, কুমড়ো ঝাড়ু আছে দে, কুমড়ো দে ঘুরেন মার দিয়ে না যা। হুম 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 হুম
পীর বাবা, পীর বাবা, পীর বাবা,
আসছিলিস না?
হুম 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 হুম
আমার একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
হুম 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 হুম
আমার না আপনারা তো কইছিলেন না ঝাড়া দিয়ে দিল যে পীর বাবা,
হ্যাঁ,
হুম হুম
আমার না বিয়ে হয়ে গেছে গা।
ওই চান্দা নিয়েছো কি?
ও আনছি তো
তো কইছিলাম দুইশো এক টাকা, এবার করে দে চারশো এক টাকা, চারশো এক টাকা।
চারশো কি। হ্যাঁ নেন ধরে।
আমার তো কপাল খুললে গেছে কারে।
পীর বাবা,
ওই তুই আমার কাছে ক, বারে বারে খালি একই ভুল করস।
আমি না পাঁচ বছর ধরে না বিয়া করছি না, কিন্তু বাচ্চা হয় না একটাও।
বাচ্চা না, এখন বাবার কইতেছি।
ও
বাবা আপনাকে ডাকছে।
হুম হুম দেখতেছি। আর অবশ্য তোর কি হয়েছে ক?
বাবা, আমি পাঁচ বছর ধরে বিয়া করছি না, একটা বাচ্চা হয় নাই, আমার কপালটা নষ্ট বাবা। আপনি এটা নিয়ে যান নাহি।
চিন্তা করিস না, ওই টিয়া টোকে নিছে, ঠিক আছে, চিন্তা করিস না অবশ্য।
হ্যাঁ বাবা,
ওই ঝাড়ুটা দিছে ক, তারপর কয়টা বলেন নাকি?
তিনটা।
আর মনের আশা পূরণ করে দাও, জাদুর জারি, তুমি আর মনের আশা পূরণ করে দাও। তিনটে বাচ্চা দিবা রে, বুঝছাও?
আরে বর্ষ বয়, তোদের বাড়িতে মাটিটা যা আছে না, ওটা আমার বগলে নিয়ে আসবি।
কি কো বাবা? হ বাবা। আচ্ছা বাবা।
আমি দেখবো তোর বাড়িতে কোনো অশান্তি আছে নাকি।
আচ্ছা বাবা ঠিক আছে।
তোর বউয়ের বাচ্চা না কিসের জন্য এটা দেখতে হবে। যা।
হ্যাঁ তাহলে এখন যাই। হ্যাঁ বাবা।
হ্যাঁ যাও। হুম।
ও ভাই পীর বাবার অল্প ডেকে দেন।
রাখ রাখ বাবা, আপনাকে ডাকতেছে।
আরে বর্ষ তুই আইসস?
হ্যাঁ বাবা।
হ্যাঁ মাটি আনছস?
না বাবা, আং বাইতে না পুরা পাকা করে ছুঁইছি না আমরা, মারিয়া না নাই পাকা ভেঙে নিয়ে করছি।
তাই এত বড় বাঁকা?
ও বাবা খাইলে পাকা পাকা দে ইথান ভেঙে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। লাড্ডা দছে। বাবারে উষা কর। আরে বর্ষ, তোর তো খুব বিপদ আছে।
ও বাবা। কি বিপদ বাবা?
তোর বই অন্যজনের সাথে পালাই যাবো।
ও বাবা আপনি কিছু করে দেন না বাবা। বাবা ও বাবা।
আরে বর্ষ তুই চিন্তা করিস না। আরে বর্ষ তোর তো আরো দুঃসংবাদ আছে। তোর তো অতি পাঁচ ছাড় নাই। তোর একবার খেতে দিছিলাম তাও তোর বিয়ে হয়েছে। এবার তো তোর আর পোলান হবো না। রুক, তুই যে মুক্তির থেকে বাঁচ পাচাস, হয় উঠ হয় না ডুম্বাই পীর বাবা ধ্যান রাখবো।
আ বাবা দিমু। আচ্ছা
ঠিক আছে, আর যাওয়ার পারস তুই এখন।
ও বাবা।
হ্যাঁ এটা নিয়ে যা। উড়াই দে রে। শালা পাগল মনে হয়, এত বড় পাকা মাসে ভেঙে নিয়ে। হ্যাঁ পাকার যে দাম, এক বস্তা সিমেন্ট কিনবা গেলে তিন চার হাজার টাকা নেয়। সেনা দুই বস্তা সিমেন্টের দামই আছে। এক নাম্বার পাগল। দে না যা।
আর অবশ্য আজকে ধান্দা টান্দা কিরম হইলো?
কি বাবা, মোটামুটি ভালো হয়েছে।
হাজার খানিও নাই।
না
ঠিক আছে নু, আজকে আর টাকা যাবো না, ভাই আছে কালকে দিয়ে না করবো। যাবো তো আমার কাছে। আর অবশ্য একটা বন্ধ করে দিয়া আর আমাদের বসে যে কুত্তা টুত্তা হাঁকবো বুঝিস নাই, কুত্তা টুত্তা আগলি ফির ও নাম জানা বুঝিস নাই।
হন্দা নেমে এসে বাবা।
আমরা যে পাপ কাম করতেছি অনেক কুত্তায় আঁকবো গ্যারান্টি ওটা নিয়ে, বুঝছা?